সম্পূর্ণ টাকা ব্যাংকে রিটার্ন করি তারপরে ব্যাংকে ঢুকবেন আর দ্বিতীয়তে কত হলো আপনার পজিশন কি ছিল ইসলাম ব্যাংকে পিও এস পিও নাকি আপনি তো ডিএম ডিউ মনে হয় ইসলাম ব্যাংকের আপনি ব্যাংকে যা ক্ষতি করছেন সব ক্ষতি আপনার থেকে পাই দুই পাই পাই পয়সা করে নেওয়া হবে আপনি ব্যাংকে ঢুকার আগে সব টাকা কালেকশনের বন্দোবস্ত করে ব্যাংকে ঢুকবেন বুঝছেন আপনি বুঝবেন একটু পরে বুঝবেন আপনি আপনি এখন কোথায় আছেন সেটা বলুন কেন আপনি আপনি ব্যাংকের সকল নাটের গুরু হলেন আপনি যে ব্যাংকটা বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি এই দেশটা হৃদপিণ্ড ব্যাংকিং সেক্টর হৃদপিণ্ড চলি ব্যাংক আপনার শহরের বাচ্চা ব্যাংকটাকে ধ্বংস বিরে আপনার ব্যাংকে ঢুকবেন আপনি ব্যাংকে ঢুকবেন ব্যাংকে সম্পূর্ণ টাকা পয়সা যেখানে যা দিচ্ছেন সব টাকা কালেকশন করার বন্দোবস্ত করি ব্যাংকে ঢুকবেন কথা বুঝছেন আমি সাধারণ পাবলিক ইসলাম ব্যাংকের একজন গ্রাহক আমরা ইসলাম ব্যাংকের গ্রাহক আপনি কথা বুঝছেন আমার কথা বুঝছেন আপনি নিজেকে নিজে আত্মসমালোচনা করেন ব্যাংকের কি ক্ষতি করছেন আপনি এখন কোন মানুষের পেমেন্ট দিতে পারে না কোন মানুষের অ্যাকসেপ্টেন্সের পেমেন্ট করতে পারে না আপনি সব যাই পেমেন্ট আছে সব একজনে ঘুরে যেতে নিয়ে যাও আপনার ক্ষমতা নাই আপনি ইসলামী ব্যাংকে আসবেন হিসাব নিয়ে যা ব্যাংকে বসে জমা দিয়া সব গুজে দিয়া ব্যাংক থেকে তারপরে আপনি যাবেন পাওয়াবা সুযোগ নাই কোথাও পাওয়াবা সুযোগ নাই মনে রাখবেন জি জি বুঝছেন তো আপনি অপরাধ করছেন বুঝছেন তো নাকি আপনি তো বোর্ড থেকে বড় বলছিলেন আপনার ক্ষমতা ইসলামী ব্যাংকে না আপনি যে ক্ষমতা ইসলাই ব্যাংকে আপনার ক্ষমতা ইসলামে ব্যাংক করে কাপড় হয়েছেন এটা ভোট আপনাকে আপনার সব আপনার চক্রান্ত ইসলাম ধ্বংস হয়েছে আজকে বাংলাদেশের অর্থনীতি সেক্টর ধ্বংস করে দিয়েছেন আপনারা আপনাদের ক্ষমা নাই মনে করেন না যে সরকার চলে গেছেন আপনারা বাইসে গেছেন উপায় নাই ব্যাংকে আসেন তাড়াতাড়ি বুঝে পড়া আছে আপনার সাথে ওকে আসেন আসেন